দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা সদর বারাসাতে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে। শুক্রবার সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক শরৎ দ্বিবেদী। এরপরই বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার ভাস্কর মুখোপাধ্যায় জাতীয় পতাকাকে সেলামি প্যারেডের মাধ্যমে জেলা পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক কর্মকাণ্ডের মডেল এবং সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়।
আজ ভারতবাসী হিসেবে আমাদের এক গর্বের দিন। আমি উত্তর চব্বিশ পরগনা জেলার সকল অধিবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ভারতবর্ষের গণতন্ত্র উদযাপনের দিন আজ। সারা দেশের সঙ্গে এই রাজ্য ও আমাদের এই জেলা উত্তর চব্বিশ পরগনা শ্রদ্ধা ও সম্মানের সাথে এই দিন পালন করছে। একই সঙ্গে গোটা রাজ্যের মতন এই জেলাও আজকের দিন উন্নয়ন ও অগ্রগতির ছবি সকলের সামনে তুলে ধরতে পারছে। জেলা প্রশাসনের অবিচল কর্তব্য পালন ও সাধারণ মানুষের সার্বিক সহযোগিতায় এই জেলা সমগ্রভাবে উন্নয়নের ক্ষেত্রে নজির গড়তে পেরেছে। আমাদের জেলা উত্তর চব্বিশ পরগনা অবিচলভাবে সর্বক্ষেত্রেই রয়েছে প্রথম সারিতে। বিগত বছরগুলিতে রাজ্য সরকারের উদ্যোগে নানা জনহিতকর প্রকল্প মানুষের জীবনকে করেছে সহজ সাবলীল। দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের সাফল্যের পর রাজ্য সরকারের উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ শীর্ষক বিশেষ কর্মসূচি চলছে গোটা জেলা জুড়ে। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে সরকারি পরিষেবা ও নানা তথ্য। জেলার বিভিন্ন গ্রামে চলমান শিবির মানুষের ব্যক্তিগত চাহিদা ও প্রশাসনের দূরত্বকে মুছে দিচ্ছে। সরকারি স্তরে আবেদনকারীদের পরিষেবা প্রদান একশো পর্যায়ে প্রায় পৌঁছে গেছে। নতুন প্রকল্প যেমন ভবিষ্যৎ কার্ড, আনন্দধারা, কৃষি, মৎস্যজীবীদের নাম নথিভুক্তকরণ, এসবই আবেদন বাড়ছে। সরকারি সব প্রকল্প যেমন দূরকে নিকট করছে, তেমনি প্রান্তিক মানুষ কাছে পরিষেবা পৌঁছে যাবার হাসি ফুটছে সবার সবার মুখে। জেলার পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে অনেক। স্বাস্থ্য কেন্দ্রে নজর কাড়ছে Urban Primary Health Unite Unit and Block Primary Health Unit.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।